হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো এখন বাজে আটটা, আমি এখন করব স্যান্ডউইচ, কারণ আজকে সৌভিক একটু বেরোবে সকাল সকাল, ওই জন্য তাড়াতাড়ি করে আমি একটু স্যান্ডউইচ করে দিচ্ছি, চিজ স্যান্ডউইচ। তো যেমন করে আর কি তেমনভাবেই করছি। একটুখানি ক্যাপসিকাম দেবো আর একটু শসা আর একটু টমেটো। তো দাদা একটা কালকে ঘুরে এসে আর একদমই ভালো লাগছিল না, যে কারণে আমি ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর এখন খাচ্ছি হট ওয়াটার উইথ লেমন। এই শসাটা আর খোলা খোসা ছাড়াবো না, এমনি করেই দিয়ে দেবো। চার পিস করবো, বেশি করবো না। তো দেখো আমাকে আমার এখানে সাজানো হয়ে গেছে, এখানে এরকমভাবে সাজিয়েছি। আর এর ওপরে একটু বাটার দিয়ে দেবো, দিয়ে সেঁকে নেবো। তো চলো ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিই, ও বেরিয়ে পড়বে, তাড়াতাড়ি করতে হবে। আর এদিকে ভিডিও চক্কর করতে গেলে দেরি হয়ে যাবে। বন্ধুরা আজকে আমার খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আর খাওয়া দাওয়া বলতে গেলে ওই সব খেয়েছি, হলুদ টলুদ এইসব। আর এখন মেয়ের জন্য বানাচ্ছি বিটরুটের জুস। তো এখানে দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। আর এখন ও নিচেতে খেলা করছে। কালকে শপিং মল থেকে যেই ও গাড়িটা কিনে এনেছে, সেই গাড়িটার সাথে ও এখন খেলছে আপাতত। তো চলো নিচে গিয়ে ওকে আমি খাইয়ে দেবো একেবারে। আর যেটুকুনো থাকবে বিটরুটের জুসটা আমি নিজেও খেয়ে নেবো। আর আজকে প্রচুর মাছ এনেছে দিদিভাই, বাজারে গেলে এত মাছ আনে, তোমাদেরকে কি বলবো, উনি এত মাছ খেতে ভালোবাসে। পোনা মাছ আর তারপরে শঙ্কর মাছ আর আমোদি মাছ, শোল মাছ, চার পাঁচ রকমের মাছ আনে। তো চলো যাই নিচেতে আর তোমাদের সাথে শেয়ার করি। তো চলো যাওয়া যাক। তো দেখো এখানে পোনা মাছটা এখন ভাজা হচ্ছে, আর এই হচ্ছে নুন হলুদে, আর শোল মাছও আছে সাথে। আর এই হচ্ছে আমোদি মাছ, আর একটা কি মাছ, মুরুলি মাছ। আর এখানে আমোদি মাছ দিয়ে পেঁয়াজ কলি বেগুন টেগুন দিয়ে চচ্চড়ি হবে। ভাত হয়ে গেছে এখন, চলো।
আমার মেয়ের জন্য আজকে এই মাছের একটু ঝোল করে দেবো। এই মাছটা খাওয়া খুবই ভালো, ওই জন্য মেয়ের জন্য একটু করে দিই, একদম হালকা করে করব, বেশি দেবো। আর এই চার কিছু কিছু ছোট ছোট একদম তাহলে তাড়াতাড়ি খুব সিদ্ধ হয়ে যায়, ওই জন্য আমি দিয়েছি এরকম দু তিনটে আলু, কারণ ও আলু একদম খেতে চায় না, তাও ভাতের সাথে মিশিয়ে একদম খাইয়ে দিই। ভাত তো খাওয়ারই নাম নেই, তাও জোর করে দুপুরবেলা না খাওয়ার মতো ও ওই খায়। তো এটা এবার রেডি হয়ে গেলে আমি একটু পরে ওকে চান করিয়ে দেবো। এখন সাড়ে এগারোটার মতো বাজে। তো নর্মালি এরকমই দিয়েছি। আর এই মাছটা একটু আলুর মতো সিদ্ধ হতে সময় লাগে, কারণ এই হাড়টা একটু সিদ্ধ হয়, তো একেবারেই আমি মাছটাও দিয়ে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমার এখানে সব মাছ ভাজা হয়ে গেছে, আর আমি এখানে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি পেঁয়াজ কলি দিয়ে। আর এখানে এটা করবো হচ্ছে মাছের ঝোল। আর এখানে তলায় যে পোনা মাছটা আছে সেই মাছটা দিয়েই আমি আজকে ঝোল করবো একটু। তো চলো, রান্না হয়ে গেছে। আমার মেয়ের মেয়ের তরকারিটাও হয়ে গেছে। এবারে মেয়েকে তরকারি হয়ে গেছে গেলে আমি হ্যাঁ মনে হয় বলে তোমাদের বাড়ি নিমন্ত্রণ করতে যাচ্ছে, ফোনটা করতো তাই বেরিয়ে গেছে ওরা, মানে তোমাদের আমাদের বাড়ি আসার জন্য বেরিয়ে গেছে। তো দিদি ভাইয়ের একটা দাদু মারা গিয়েছে, তো ওনার শ্রাদ্ধের জন্য নিমন্ত্রণ করতে আসছে, সেটাই ফোন করেছিল। দিদিভাইয়ের মা আমাদের ফোনে, দিদিভাই ফোন ধরেনি বলে ওই জন্য ফোন করেছিল। তো আবার একটা নিমন্ত্রণ রয়েছে, তো আবার যাবো। আর এটা হলো আমতলা লাইনে, ওইদিকে অনেকটা দূর, কিন্তু এমন ডেটে পড়েছে যেদিন হচ্ছে শুক্রবার। শুক্রবার দিদিভাই কোথাও খায় না, যায় না, সন্তোষী মার ব্রত করে, তো ওনার একদম ওই সব ছোঁয়া ঘাটা খেতে নেই, তো উনি না গেলে আমরাও যাবো না। তো দেখা যাক কি হয়। আর এবার মেয়েকে চান করিয়ে দেবো। আমার চচ্চড়ি বসানো হয়ে গেছে, এবার তরকারি বসিয়ে দিয়েছি, এবার চান করিয়ে দেবো। তো দুপুরবেলা মৌরালি মাছের ভাত আর আমুদি মাছের চচ্চড়ি খেয়ে এখন বসেছি। এইখান থেকে একটু রোদ আসে, আর এখন আজকে যেন বেশ ঠান্ডা লাগছে, ওই জন্য ভাবলাম এই শীতের বেলায় কমলা লেবু সিজন এখন, তো কমলা লেবু খেতে সবারই ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন রোদে বসে বসে লেবু খাচ্ছি, লেবুটা এত মিষ্টি। আমার মেয়ে এই লেবুটা খেতে খুবই ভালোবাসে। তো হঠাৎই চলে এসেছি আমরা স্মার্ট পয়েন্টে। তো সবাই বললো ফুকু বায়না করছিল, তো চলে এসেছি আমি আমি তারপরে আমার মেয়ে, দেখো এ আর ওর দাদা দুজন মিলে এত বায়না করছিল, আমি আর সৌভিক সাথে দিদিভাই আসতে বাধ্য হলাম। তো চলো এসেছি এখন কিছু কেনাকাটা করে ফেলি। দেখো সামনের দিকে, সামনের দিকে, ওইদিকে ঠিক আছে, ঠিক
পা বার করে দে, পা বার করে দে, ও বসবে না। এতে নয়।
ওতে না। এখানে অনেকগুলো কফি আছে, এটা একটা ছোট এটা, আর সৌভিক প্রত্যেক দিন কফি খায়, ভাবছি এই বড়টাই নিয়ে নেব। এটা এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকার মতো। তো সৌভিক আর আমি দুজনেই খাই, তো এটাই নিচ্ছি। এখানে দিদিভাই কয়েকটা কিছু নিচ্ছে। এই
শেজওয়ান সস,
এই ট্রিপলওয়ালা যে সস সসের প্যাকেজ আছে সেটা নিচ্ছে। চাউমিন পাস্তা করে প্রত্যেক দিন দাদার জন্য, তো ওই জন্য নিচ্ছে এখন।
এইটা নাম্বার, এটা টমেটো সস।
কোনটা?
এই নর এই নরের শেজওয়ান সসটা ভালো।
টমেটো
পাস্তা নেবে নাকি? এই দেখো,
পাস্তা কি দিয়ে দিয়ে দিচ্ছে, সেল দিচ্ছে, ডিসকাউন্ট আছে।
জানি না।
এইটা ম্যাগি, এটা ভালো,
ম্যাগি, এটা ম্যাগি পাস্তা,
হ্যাঁ, ম্যাগি।
এই শেজওয়ান সসের মতো।
না, এটা যেরকম পিক ইয়ে হয় সেরকম
ওটা অন্যরকম। ফিফটিন,
এটা ভালো। হ্যাঁ,
ম্যাগির ওটা হয়।
ওটা ভালো। এটা কেমন মতো? এ ফু এ ফুকু কোথায় গেল সে?
এটা এটার দামটা কত বলতো? পনেরো টাকা।
হ্যাঁ পনেরো টাকা। ভিডিও হচ্ছে। এই তুই নিয়ে তুই কোথায় চলে গেছিস?
টমেটো সস কোথায় এটা? আর ওরা একদিন যখন খাবে না পাস্তা করে, একটু পাস্তা নেবো।
গুড গার্ল। তো আমরা এখন দেখো টুকিটাকি সবাই মিলে এখন কেনাকাটা করছি। এ এর মতো ঘুরছে, এর মতো ঘুরছে, ঘুরে ঘুরে ওকে তিনশো টাকা দেওয়া হয়েছে, তিনশো টাকা দেওয়া, তিনশো টাকা শপিং চ্যালেঞ্জ করছে এখন আপাতত।
আমি আজকে
গাইস আধ ঘন্টা হয়ে গেল, এখনো কেনাকাটা দিদিভাইয়ের হচ্ছে না, এখনো কিনছে সয়া সস, কোথায় এটা কি ব্ল্যাক পেপার, অরিগ্যানো কিনছে এখন।
একশো টাকা দাম, একশো টাকা। আমি অরিজিনাল কম দামি দেখ।
এখানে ডিপ ফ্রিজের চিকেন চিজ, এই বলগুলো আমার খুব কিনতে ইচ্ছা করে, বাট এগুলোর দাম এত। তো ফ্রেঞ্চ ফ্রাইস এখানে আছে, তো বাট এখন সৌমি বলছে নিতে হবে না। হলো তোমাদের, চলো তাড়াতাড়ি নাও।
না,
আর তারা দুজনের দেখা নেই, তারা দুজন যে কোথায় তাদের খুঁজেই পাচ্ছি না। শপিং মলে তাদেরকে খুঁজেই পাচ্ছি না, তারা ইচ্ছা মতো।
মশলা নেবো,
না
কি
পানিপুরি মশলা
না,
একটা নিলে ক টাকা দাম গো? আমরা করবো
চল্লিশ টাকা,
চৌত্রিশ।
চল্লিশ।
তা একটা নাও না এভারেস্টে।
না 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 রে ভাই,
আমরা কালকে আবার ফুচকা করবো কিন্তু,
রাখ তো।
দেখছো?
এই চিকেন মশলা নেবো, অনেক মশলা আছে।
অরিগানো কি নেবে?
হুম,
আমার মনে হয় এর থেকে ওই ষাট টাকার ওটা ভালো, ওইটাই নেবে।
ওটা দেখি চ,
তো চলো
চিলিও
ওটা চিলি ফ্লেক্স আছে।
এখন
ছটা ছটা।
এটা ছোট, ওটা ছোট।
হুম।
তাদেরকে আমি দেখতেই পাচ্ছি না, তারা যে কোথায়। শুধু চকলেট কিনছে ফুকু, শুধু চকলেট কিনছে। তাদেরকে আমি এত হলে পুরো, এই দেখো দুজনে এত কিছু কিনেছিস, বাবা চকোসও কিনেছিস, খাবি তুই?
হ্যাঁ, চকোস কিনেছি চারটে।
আর তুই খাবি?
ওরও কিনেছি।
দেখো এরা দুজন কত শপিং করেছে, এরা হাজার টাকা বাজেটে হয়ে যাচ্ছে তো।
কোন দেখি
কত কি কিনেছে দেখো।
এই তুই এ নিবি না কি? চকলেট নিবি নাকি?
ওই নিয়েছে, অনেক নিয়েছে, আর কিনিস না, অনেক টাকা হয়ে গেছে।
তো চ, আর না, বাবারে।
স্মার্ট পয়েন্টে কেনাকাটার পর জামা কাপড় দোকানে চলে গেছিলাম, কারণ সামনেই একটা শ্রাদ্ধ বাড়ি রয়েছে। দিদিভাই বলল একটু জামা প্যান্ট কিনতে হবে, শাড়ি আর কুর্তি। তো ওই ভিডিওটা তোমাদের সাথে আমি শেয়ার করেছি শর্টসে, অবশ্যই তোমরা শর্টসটা দেখো আর লাইক শেয়ার করো। তো এটা দেখছিলাম, এটা খুব সুন্দর কমফোর্টেবল, গায়েও দেওয়া যাবে আর চাদরও পাতা যাবে। ফাইনালি আমাদের শপিং কমপ্লিট হয়ে গেছে, এবারে আমরা টোটোয় উঠে বাড়ি ফিরবো।
না চলো বাড়ি চলো, বাড়িতে চিকেন হচ্ছে একে তাই আর কিছু খায় না।
চলো, অনেক লেট হয়ে গেছে।
হ্যাঁ রাখ।
তো হাঁটতে হাঁটতে এখানে এই তেলে ভাজা দোকানটায় এসেছি। এই তেলে ভাজাটা আমাদের এখানকার খুব ভালো দোকানদার, মানে খুব ভালো চপ পাওয়া যায় এখানে।
কি নেবো? সিঙ্গারা। সিঙ্গারা হবে? কটা? পাঁচটা দে।
তো বিভিন্ন ধরনের চপ পাওয়া যায়, আর এই সময়টা আমেরও চপ পাওয়া যায়, কিন্তু তোমাদের একদিন দেখাবো। এখানে দেখতে পাচ্ছ কাকু আম চপ বেগুনি সবই ভাজছে। তো এখান থেকে আমি কিন্তু কয়েকটা সিঙ্গারা নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পরে কিন্তু আমরা বাড়ি ফিরে যাব। তো বাড়ি ফিরে এসে দেখলাম, দেখো কত কি কেনাকাটা করেছি আমি আজকে। আমি আর দিদিভাই সব মিলিয়ে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাও।